আনন্দ সংবাদ, পটাপটি সংবাদ, সমস্ত প্রোডাকশনগত সিঙ্গেল ছেলে মেয়েদের জন্য খুশির খবর। যে সকল প্রোডাকশনগত সিঙ্গেল ছেলে মেয়েরা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পটাতে অক্ষম, আপনি জন্ম থেকে শুরু করে আজ অবধি হাজার চেষ্টা করেও একটা মেয়ে বা ছেলে পটাতে পারছেন না। মেয়ে বা ছেলের পিছনে ঘুরতে ঘুরতে আপনার মাথার চুল থেকে শুরু করে আপনার শরীরের আরো অন্যান্য জায়গার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে। তাহলে আর নয় টেনশন, পটাপটি কোচিং সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পটানোর জন্য এক আকর্ষণীয় কোর্স। এখানে মাত্র এক মাসে দুইশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে সিঙ্গেল ছেলে মেয়েদের মিঙ্গেল করার প্রশিক্ষণ দেওয়া হয় এবং অতি যত্ন সহকারে খুব কম খরচে সেই সব সুদক্ষ উচ্চশিক্ষিত রোমিও শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস করানো হয়, যারা বিয়ে করার পরেও একসাথে দশ থেকে পনেরোটা প্রেম করতে পারে। আমাদের এই সব শিক্ষক দ্বারা সিঙ্গেল ছেলে মেয়েদের প্রেম করার গোপন সূত্র এবং গোপন কৌশল হাতে কলমে শেখানো হয় এবং দুর্বল সিঙ্গেল ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে এক্সট্রা ক্লাস করানো হয়। মনে রাখবেন, আমাদের এই কোচিং সেন্টারে আসন সংখ্যা খুবই কম, তাই যে সকল সিঙ্গেল ছেলেমেয়েরা এই সব অভিজ্ঞ দক্ষ রোমিও শিক্ষকদের কাছ থেকে ছেলে বা মেয়ে পটানোর প্রশিক্ষণ নিয়ে সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে প্রেম করার সুংসুঙ্গানি মিটিয়ে নিজে গুয়ামারা খেতে চান, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা গ্রাম প্রেমগলি, থানা ব্রেকআপপল্লী, জেলা মিঙ্গেলপট্টি। মোবাইল নাম্বার ওয়ান শূন্য নাইন নাইন দুই শূন্য বাই বাই। বিনীত পটাপটি কোচিং সেন্টারের সকল রোমিও শিক্ষকবৃন্দ, সকলকে ধন্যবাদ।